আপনি কি কখনো ভেবেছেন, সব কিছু ঠিকঠাক করেও কেন শেষ পর্যন্ত আপনাকেই ছেড়ে যায়? আপনি তো প্রতারণা করেননি, আপনি তো সম্মান দিয়েছেন, আপনি তো প্রতিশ্রুতি রেখেছেন, তবু কেন সে আগ্রহ হারিয়ে ফেলল? আর কেন সেই পুরুষটি যে খুব বেশি দেয় না, যে খুব বেশি বোঝায় না, যে ধরাছোঁয়ার বাইরে, তাকেই সে মনে রাখে? আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি কম ভাবেন, কম ফোন করেন, কম ব্যাখ্যা দেন, তখনই সে বেশি ভাবতে শুরু করে? আর যখন আপনি সব বুঝিয়ে বলেন, সব শেয়ার করেন, সব আশ্বাস দেন, তখন সে ধীরে ধীরে দূরে সরে যায়? এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা কোনো ভাগ্য খারাপ না, এটা মানুষের অবচেতন মনের খেলা। আজ আমরা সেই খেলাটার নিয়ম জানব যা ফ্রয়েড শত বছর আগে লিখে গিয়েছিলেন, আর পুরুষ সমাজ আজও ভুল বুঝে চলছে। আজকের ভিডিওটা কষ্ট দেবে, কারণ আজ আমরা শুনব সিগমন্ড ফ্রয়েডের বলা এক নির্মম সত্য, যেটা পুরুষ সমাজ বহুদিন ধরে অস্বীকার করে এসেছে। যদি সত্য শোনার সাহস থাকে, শেষ পর্যন্ত থাকুন। প্রথমেই বলি, ভালো ছেলে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা ভালো হওয়াতে না, সমস্যা হলো আপনি নিজের সবকিছু ঢেলে দেন, আপনি নিজেকে শেষ করে দেন, আপনি নিজের কেন্দ্র হারান। নাইস গাই সিন্ড্রোম, ভালো হওয়া নয়, অতিরিক্ত হওয়া। আপনি ভালো ছিলেন, কিন্তু আপনার ভালো হওয়াটা ছিল নিজের মূল্য কমিয়ে, নিজের সীমা ভেঙে, নিজের জীবন বিসর্জন দিয়ে। ফ্রয়েড বলেছিলেন, যে ব্যক্তি নিজের ইচ্ছাকে অন্যের ইচ্ছার নিচে রাখে, সে অবচেতনভাবে নিজেকে তুচ্ছ প্রমাণ করে। আপনি যখন বলেন, আমি তোমার জন্য সব করতে পারি, নারীর অবচেতন মন শোনে, আমি নিজে অসম্পূর্ণ। ফ্রয়েড বলেছিলেন, মানুষ সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা সে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। যখন আপনি সবসময় অ্যাভেলেবল, সবসময় এক্সপ্লেন করেন, সবসময় রিএশিওর করেন, আপনি অবচেতনভাবে বলছেন, আমার তোমার দরকার বেশি। আর যেখানে দরকার বেশি, সেখানে আকর্ষণ কম। নারীর দ্বৈত আকাঙ্ক্ষা, এটা ফ্রয়েডিয়ান কনফ্লিক্ট, এটা সবচেয়ে ভুল বোঝা বিষয়। নারী মুখে যা বলে আর অবচেতনভাবে যা চায়, দুটো এক নয়। ফ্রয়েড একে বলতেন কনশাস ভার্সেস আনকনশাস ডিজায়ার। মুখে সে বলে নিরাপত্তা, স্থিরতা, যত্ন, কিন্তু অবচেতন মন খোঁজে উত্তেজনা, অজানা, শক্তি। এই দ্বন্দ্বই তৈরি করে তার আচরণের বৈপরীত্য। বিপজ্জনক পুরুষ মানে কি? ভুল বুঝবেন না, বিপজ্জনক মানে অপরাধী, অ্যাবিউসিভ, টক্সিক। বিপজ্জনক মানে ইমোশনালি স্বাধীন, নিজের পথে চলা, হারানোর ভয় নেই। এই পুরুষ নারীর জীবনের কেন্দ্র হতে চায় না, সে নিজেই কেন্দ্র। কেন বিপজ্জনক পুরুষ আকর্ষণীয়? বিপজ্জনক মানে খারাপ না, বিপজ্জনক মানে যে সহজে পাওয়া যায় না, যে নিজের নিয়মে চলে, যে আবেগে ভাঙে না। ফ্রয়েড বলেছিলেন, নারীর আকর্ষণ আদিম স্তর থেকে আসে, যেখানে শক্তি আর অনিশ্চয়তা একসাথে কাজ করে। এই পুরুষ অনুমতি চায় না, নিজেকে প্রমাণ করে না, নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে। এই সেলফ কন্টেইনড ম্যাসকুলিনিটি অবচেতনভাবে আকর্ষণ তৈরি করে।
আবেগ উজাড় করে দেওয়া কেন বিপজ্জনক? সবচেয়ে বড় ভুল খুব তাড়াতাড়ি সব খুলে দেওয়া, ভয়, ইনসিকিউরিটি, ডিপেন্ডেন্সি দেখানো। ফ্রয়েডের মতে অতিরিক্ত আবেগ মানে মানসিক ভারসাম্যের অভাব। নারী আপনার কষ্ট দেখতে চায় না, সে আপনার সংযম দেখতে চায়। আপনি কাঁদতে পারবেন, কিন্তু ভেঙে পড়লে আকর্ষণ ভেঙে পড়ে। নিয়ন্ত্রণ বনাম আত্মনিয়ন্ত্রণ, এখানে সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি হয়। এই ভিডিও নারীকে নিয়ন্ত্রণ শেখাচ্ছে না, এই ভিডিও শেখাচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করা। ফ্রয়েড বলেছিলেন, যে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। যে পুরুষ সাথে সাথে রিয়্যাক্ট করে না, আবেগে সিদ্ধান্ত নেয় না, নিজেকে ধরে রাখতে পারে, সে অবচেতনভাবে অথরিটি প্রকাশ করে। অতিরিক্ত ভালোবাসা কেন বোঝা হয়ে যায়? ভালোবাসা তখনই ভারী হয় যখন তার সাথে থাকে expectation, insecurity, fear of loss. নারী ভালোবাসা চায়, কিন্তু দায় চায় না। আপনি যখন তাকে বাঁচাতে চান, সে পালাতে চায়। কেন সে আপনার কষ্ট দেখতে চায় না? নির্মম শোনালেও সত্য, নারী চায় না আপনি তার ওপর ইমোশনাল বার্ডেন রাখুন। ফ্রয়েড বলেন, নারী শক্তির দিকে ঝোঁকে, দুর্বলতার দিকে নয়। আপনার কষ্ট থাকবে, কিন্তু আপনার ব্যাকবোন ভাঙা যাবে না। কেন অতিরিক্ত নিরাপত্তা আকর্ষণ মেরে ফেলে? নিরাপত্তা দরকার, কিন্তু অতিরিক্ত নিরাপত্তা মানে প্রেডিক্টেবিলিটি। যখন সে জানে আপনি কোথায়, আপনি কি ভাবছেন, আপনি কখন আসবেন, তখন মিস্ট্রি শেষ। আর মিস্ট্রি শেষ মানে আকর্ষণ শেষ। ফ্রয়েড বলেছিলেন, "Desire lives where certainty dies." পুরুষের কেন্দ্র কোথায়? আপনার কেন্দ্র যদি নারী হয়, আপনি হারবেন। আপনার কেন্দ্র হতে হবে আপনার লক্ষ্য, আপনার উন্নতি, আপনার শৃঙ্খলা, আপনার মানসিক স্থিরতা। যে পুরুষ নিজের জীবনের নায়ক, সে কাউকে নায়িকা বানাতে যায় না, সে সুযোগ দেয়, নির্ভরতা নয়। আমি ছাড়া তুমি কেমন, এই প্রশ্নটা কিভাবে জন্মায়? এই প্রশ্ন জন্মায় তখনই যখন আপনি সবসময় অ্যাভেলেবল নন, নিজেকে নিয়ে ব্যস্ত, ইমোশনাল লিশ দেন না। নীরবতা, সীমা, স্থিরতা, এই তিনটে একসাথে কাজ করলে নারীর অবচেতন মন প্রশ্ন করতে শুরু করে। সাইলেন্স সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব আবেগ প্রকাশ করতে নেই। সাইলেন্স মানে কনফিডেন্স, কন্ট্রোল, ডেপথ। ফ্রয়েড বলেছিলেন, যা বলা হয়নি সেটাই বেশি কাজ করে। শক্তি মানে কঠোরতা না। অনেকে ভাবে স্ট্রং মানে কোল্ড। ভুল। স্ট্রং মানে আপনি অনুভব করেন, কিন্তু নিয়ন্ত্রণে রাখেন। এটাকে ফ্রয়েড বলতেন সাবলিমেশন, নিজের জীবনকে ফেরত নেওয়া। যেদিন আপনি নিজের লক্ষ্যকে প্রাধান্য দেন, নিজের সময়কে মূল্য দেন, নিজের উন্নতিতে ডুবে যান, সেদিন থেকে আপনি আর চেজ করেন না, মানুষ আপনাকে খোঁজে। নারী কেন ফিরে তাকায়? নারী ফিরে তাকায় যখন আপনি আর ডেসপারেট নন, আপনি আর এক্সপ্লেন করেন না, আপনি বদলে গেছেন, নয় অভিনয় করে না, ভিতর থেকে বদলেছেন। আপনি ভালো ছিলেন, কিন্তু নিজের সাথে ন্যায় করেননি। আজ থেকে নিজের আবেগের মালিক হন, নিজের জীবনের কেন্দ্র হন, নিজের মেরুদণ্ড শক্ত করুন। কারণ যে পুরুষ নিজেকে হারায় না, তাকে কেউ ছেড়ে যেতে পারে না। কমেন্টে লিখুন, আমি নিজের শক্তি ফিরিয়ে নিচ্ছি। কারণ যে পুরুষ নিজের মেরুদণ্ড দিয়ে নেতৃত্ব দেয়, তাকে ভুলে যাওয়া যায় না।
এই ভিডিওর শিক্ষা: নারীদের বিরুদ্ধে না, প্রতিশোধ না, ম্যানিপুলেশন না, নিজের মেরুদণ্ড গড়া, নিজের আবেগ শাসন করা, নিজের জীবনকে কেন্দ্রে রাখা। ফ্রয়েড আমাদের শিখিয়েছিলেন যে নিজের ভিতরের বিশৃঙ্খলাকে শাসন করতে পারে, সে বাইরের পৃথিবীতেও স্থির থাকে। আপনি ভালো ছিলেন, কিন্তু নিজেকে ভুলে গিয়েছিলেন। আজ থেকে যদি নিজেকে ফেরত নেন, নিজের কেন্দ্র বানান, নিজের আবেগ শাসন করেন, তাহলে কাউকে ধরে রাখতে হবে না। মানুষ নিজেই আপনার পাশে থাকতে চাইবে। কমেন্টে লিখুন, আমি নিজের শক্তি ফিরিয়ে নিচ্ছি, কারণ যে পুরুষ নিজের মেরুদণ্ড দিয়ে নেতৃত্ব দেয়, তাকে ভুলে যাওয়া যায় না।